না কারণ একজন আসে তো তোকে শাড়ি পরছে নাকি দেখছো না তাহলে গেছে তোর জন্মের আগের ঠিক আছে কোথায় ছায়া কোন একশো পঁয়তাল্লিশ স্যার ওরে অনেক ডাকাটাকি করা হয়েছে এমনকি ঢিলেও ছুড়ে মেটা হয়েছে কোনো সারা শব্দ নাই ঘুম ভাঙতেছেই না এটার চাবি তো স্যার আমাদের কাছে তালাটা খোলার ব্যবস্থা করেন